এই যে দেখুন, এই পুঁথিগুলো দেখুন, তারপরে এই ম্যাপটা দেখুন। এই ম্যাপটা আমি নিজে বানিয়েছি। আমি বলেছিলাম না যে জিয়ৎকুণ্ড আমরা দেখি সেটা আসল জিয়ৎকুণ্ড না, পুঁথিতেও একই কথা বলছে। এই যে এখানে, যেখানে সূর্যের প্রথম আলোক রশ্মি মাটিতে এসে পড়ে, সেই লাল পাথরের জায়গাতেই আছে আসল জিয়ৎকুণ্ড। প্রথমে কিডন্যাপ, তারপর একটা খুন, তারপর এক বিকৃত লাশের সন্ধান। সবদল দিঘির মতো নিস্তরঙ্গ একটা গ্রামের পক্ষে রহস্যগুলো একটু বেশি অতিলৌকিক বলে মনে হয় না? একটা এক্সপেরিমেন্ট, সত্যিকারের জিয়ৎকুণ্ড আর বিশ বছর আগে ধ্বংস হয়ে যাওয়া Night of the Fallen Star, সবকিছু কি একই বিন্দুতে এসে মিলবার জন্য তৈরি হচ্ছে? তাসিন আহমেদের জিয়ৎ আপনাদেরকে ঘুরিয়ে আনবে ইতিহাস আর বর্তমানের মেলবন্ধনে তৈরি জমজমাট এক রহস্যের গলিঘুপচি থেকে। আপনি তৈরি তো পাঠক?
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে ফেলবেন আমার এই চ্যানেলটা, আর দেখে আসতে পারেন এই ট্রেইলারটা।